জলদি জলদি চলে আসো live এ।
ভাত খাবি না মুড়ি খাবি?
তুই যে আমার ময়না মনের পিঞ্জিরার পাখি, আদর কইরা যতন কইরা বৈশা বুকে রাখি।
আমরা লোক আমরা তো কি করলাম বলে একটা অসুখ দেখতে গেলাম না, একটা আনন্দ হতে এলেন আপনি, আনন্দ উপভোগ করার একটা আনন্দ উপভোগ করার লেগে আসছেন, একটা আনন্দ হলো, খাওয়া দাওয়া হলো সব।
দেখি বগলটা দেখি, বগলটা দেখি।
আমরা গেছি একটা রুগী দেখতে, তা ওর তো এমনিতে জ্বালা চলছে, আবার আমরা আট ছয় সাতটা লোক যদি খেয়ে নিতে কেমন
কালো কেমন লাগছে দেখো বগলটা, এই মাংস সাবানটা দেখো তো
তাড়াতাড়ি live এ চলে এসো,
লাগবে বলেন?
দুনিয়া লাগবে দেখি।
ওদের তো প্রতিদিনই অমনি ঢুকছে এখন,
আর একা একা ভাল লাগছে না live এ।
এই ময়লাটা একবার কালো হয়ে যাবে।
ওদের তো এমনিতে মানে বিরক্ত, তবু আবার ওদিকে না গেলে ওদিকে খারাপ লাগবে, আবার আমাদেরকেও কেমন লাগছে।
वो तुम ही तो थी जो बार बार आके लगती थी गले मेरे,
তোমার যেতে কেমন লাগছে না দিলে আরো কেমন লাগছে।
না, জল না হলে পালিয়ে আসতে আমরা তাহলে গেল
वो ही तुम ही थी हर रात शाम गुजरे।
জল চালু হয়ে গেল নিয়ে আমরা আমি ওই মানে ওই আমি খুব কমই খাই, আমার শরীর আমি মাছ টাছ পাতে পারি বেশিরভাগ ডিম টিম
তাড়াতাড়ি চলে এসো গাইস, আমাকে আর একা একা ভালো লাগছে না।
গেলে আগে বলেছি, আজকে ভুলে যাইনি। ওদের মাছ ছিল,
লবণ হয়েছে, মাথা কমছে, সাবুন এখন আবার নুন দিয়ে আছে।
দুই রকম মাছ ছিল, তারা তখন মানে আবার আগে রান্না করলে আমাদের লেগে
গরম গরম পিঠা নুন লবণ করছে। ভাত খাবি না মুড়ি?
না, ওরা মানে জেলে ওদের আনন্দই হয় কেন আমি খেয়ে না তো ভাত ওদের খাওয়ালে খোসামদি করে, আমার লেগে ওদিকে খেতে হবে, তার লেগে আমরাই পালিয়ে গেছি।
ভাত দেবো না মুড়ি? হ্যাঁ, কি খাবি? ভাত
এবার ধরেন সবাই তো পছন্দ করে না,
মুড়ি খাবি?
ए खुदा ए खुदा
ওদের ওরাও
जब बना उसका
আমরা
जो
আমরা
उसके बार से दिल मुझे दे अगर दर्द से उसका पर तुम ही हो वो हसीन पूछे जो मेरा घर।
আমাদের বারে আমাদের তিন দিন, শনি মঙ্গল বৃহস্পতি, মঙ্গল বৃহস্পতি।
खुदा ए खुदा
বাদ বাকি কোনো ব্যাপার নাই, যদি আপনাকে বলেন আমি কিছু করতে পারি,
जब बना उसका रोआ।
আপনাকে দরকার হবে তবে তো ডাকবো। দি
তোর মনের তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন কর করে আমায়।
আপনি কি কি হিসেবে আসবেন তা
তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
আমরা যদি অন্যদিন ডাকি আপনাকে তো আসতে হবে এখন।
তোর রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই।
আমার যদি ওরকম দরকার না থাকে আপনাকে তো কিসের লেগে ডাকবো?
রোজ তোরে না, সরি
লঙ্কা মাখানি
আপনার দরকার থাকতে পারে,
মিস্টেক, ভুল হয়ে গেছিলাম।
আমার দরকার তো আপনাকে ডাক আসতে হবে।
রোজ আমি চাইবো তোরে খোদার খাজানায়, এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই।
আপনি চারটায় আসুন না, সকালে আসুন না, যখন আসবেন আসবেন, তাতে আমার আপত্তি নাই,
গলা জ্বালা
রোজ আসরে চাইবো আমি খোদার খাজানায়।
আসবেন তো।
তুই
আপনি
আর ফেল
ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ।
চারটাতে আসলেও আমার যা হবে আপনাকে তাই দেবো, পাঁচটাতে আসলে সকালে আসলে তাহলে তাই দেবো।
তোর স্বপ্নে আমি আসবো টিকি নিতে তোর খোঁজ।
আমাকে তো
ফেলে ফেলছি সব ভূত আসবে।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? তাড়াতাড়ি live এ জয়েন্ট হয়ে যাও,
যাটা যেদিন আসবে আসবে, আমার ইয়েটা যা কাজ হবে। শনিবার আসবে, শনিবার বাড়ি পাঠাবো নাকি?
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও live এ।
শনিবার শনিবার আসলে শনিবার বাড়ি পাঠাবো। বার দেখে আসলে হবে, আসলে দেখবে তাই আসবে, যেদিন আসবে সেদিন তো বার দেখে আসবে, তারপরের দিন তো বার থাকবে না।
হাই হ্যালো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
আর যেদিন আসবে সেদিন তো মাংস খাইনি বাড়ি যেতে বলবো না, তারপরের দিন থাকবে বলবো বাড়ি যাবে। তুই তো গাড়ি তুই তো গাড়ি পারবো না, আমার যদি আরো দুইটা ছেলে হয় তো আমাকে আরো দুইটা ছেলে দিতে হবে, তারাও খাবে।
হ্যালো,
বুঝতে পারবো না ভগবানের চাই আমাকে যদি আমার রোজ যদি আমার পাঁচ টাকা প্রতি মাসে, তো আমি রোজই বুঝতে পারবো। আমার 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 ক্ষমতা কিছু
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
হুম
নাই।
একজন কি লেখা পাঠাচ্ছে
আপনি সেও ঠিক, মানে আমার ছটা পিসি ধরেন,
করলে এখন বসে আমি দেখছি।
ছটা পিসি, তা ছটা পিসির ওই মানে যাদের ওই যে দাদের বিয়া দিয়ে আছে, তো ওই দেওয়ার মেয়র ঠাকুর, তারপরে ভাসুর, এই অমুক তমুক।
আচ্ছা।
আছে। কুটুম আসলে আপনার যা চার বিঘা জমি ছিল, পাঁচ বিঘা জমি ছিল, তাকেও বেচ পেতে হয়েছে।
হাই মোনালিসা,
তার মধ্যে ঘটনা হচ্ছে তখন কিন্তু হাট মাঠ করতে হতো না।
কেমন আছো?
আজ করে ভালো আছো বলো।
এখন আপনার হাট না হলে হবে না। যেমন ধরুন মাছ রেগুলার থাকতো,
আমাকে একটু সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে।
হাঁস মুরগি ছাগল গরু দুধ মুধ হ্যান ত্যান এইসব কিছুই কিনতে হতো না, কেনার গল্প ছিল না। তারপরে আপনার মসুরি কলাই, ছোলা কলাই, এই মুড়ি খাওয়া লেগে ব্যবস্থা ঝামেলা করতে হতো না, গুড় থাকতো, চামচ দই খেয়ে ঘি খেয়ে নিতাম, বাস
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সব। Srabanti Mal,
ওই আমাদের কাজ ছিল শুধু। আর আমাদের বড়কা দুধ দহাতে দহাতে কাঁচা দুধ ওই মনে করেন প্রথমকার ছালের দুধ মনে করেন আধা খেয়ে নিত, নিয়ে জল মিশিয়ে দুধ দহি খেয়ে নিতাম।
আমি যাবো, আমি যাবো।
সরি আমার মোবাইলে একটু প্রবলেম হয়।
না মানে গেছে যে তোমার
ও না, ও ইংরেজি ঠিক লিখতে পারেনি, ভুল ভুল ইংরেজি হচ্ছে। ইংরেজি লিখলে হলো না, শুধু তার আবল তাবল ইংরেজি লেখাতে পারবে না।
ঠিক মতো বুঝতে পারছি না স্পেলিংটা,
সাবুদা ইংরেজি করতে পারে না, তা দিয়েছে তাই।
I say হবে তাহলে,
ওতে কি করে, ওতে কি করে কি হবে?
ভালো করে বলবে।
উইথ I সে, তোমার সঙ্গে আমি কথা বলতে চাই, বলতে চাই পারবো।
আমি বসবো।
এটা আবার কি গো?
ইজ কথা কি শুদ্ধ দেখে
How year year Y.
আমি আবার
যে যা ভাবে পারে ইংরেজিতে কথা বলতে, কেউ হিন্দিতে, কেউ বাংলাতে।
এবার বুঝলো ডাব্লু ইউ ডাব্লু আই কি বলেছি না,
না,
এই ছেলেটাকে হয় না, এই ছেলেটা বারবার গেছে।
ইংরেজি বলতে পারে না, কিছু দেখে কাম করতে চাচ্ছে।
আমি তো বল বানানটা মিউট করে।
My YouTube name is Srabanti Mal.
Ball ball my
My YouTube name is Srabanti Mal.
Hello guys, তাড়াতাড়ি live এ চলে এসো সব।
হ্যাঁ, না তো শুধু উল্টা পাল্টা বকছি একটু সামান্য কথা। হ্যাঁ বলেন।
শুনছেন তো বটে, তো এবার নিলাম হলে ভালো লাগবে না তো। ইংরেজি পড়তে ওরা পারে কিন্তু মানে তুলতে পারছে না। তো এবার যে সমস্ত লেখা আছে মানে সুদ আছে, ওরা ছোট ছোট করে ওরা মনে করছে যদি অন্য কিছু হয় যদি বাই চান্স।
আমার একখান কপালে লাগছে বিয়ে যাতাই।
ইংরেজি এমনি বানান করে পড়তে পারবে, মানে তো ওরা করতে পারবে না ভালো করে।
ওষুধটা দে রে, খাই দে।
না না, আবার দিয়ে
মাগুলো মুখ বলছে।
মানে যারা বিয়ে করছে এখনকার ছেলে তাদেরও মানে সব চলে আসবে আপনা আপনি
আমি যাবো আবার।
হ্যালো গাইস,
মোবাইলে। হ্যাঁ
চুপচাপ বসে কি করছিল নিয়ে
হ্যাঁ
বলকানি লাইভে যায় লোক কথা নিয়ে আস্তে আস্তে সব আসছে তো একসাথে জয়েন হয়ে যাওয়া বন্ধুরা, বলো কেন
বাবা হ্যাঁ
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা।
হ্যাঁ আপনার আপনার পেংলি আছে, ও আপনার চাকরি আছে।
বলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।